হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে এমন কিছু বাক্য ব্যবহার করা হয়েছে যে বাক্যগুলো আমাদের মালয়েশিয়াতে চলতে ফিরতে সব সময় দরকার হবে। আমার মতে এই ভিডিওর প্রত্যেকটি বাক্য আপনার জানা জরুরি, তাই একটি বাক্য মিস করবেন না, প্রত্যেকটি বাক্যই দেখবেন, কারণ প্রত্যেকটি বাক্যই আপনার দরকার হবেই। কি জন্য এসেছেন? দেখুন প্রত্যেকটা বাক্যই কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কি জন্য এসেছেন এই প্রশ্নটি কিন্তু খুব সহজেই মানুষ করে থাকে। তাহলে এই প্রশ্নটির মালয়েশিয়ান বাক্য কী হবে? আওয়া দাতা উন্তুক আপা। আওয়া দাতাং উন্তুক আপা, কী জন্য এসেছেন? তাহলে এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় আওয়া ও দাতাং উন্তুক আপা। আমরা জানি আওয়া অর্থ আপনি, দাতাং অর্থ আসা বা আগমন করা, উন্তুক অর্থ জন্য, আপা অর্থ কি। তাহলে কি জন্য এসেছেন? ও আওয়া দাতাং উন্তুক আপা, কী জন্য এসেছেন? আমরা জানি উন্তুক আপা অর্থ কি জন্য, আওয়া শব্দের অর্থ আপনি, দাতাং অর্থ আসা। তাহলে সে কী জন্য এসেছেন? আমরা কিন্তু এটা বলি যে আপনি কী জন্য এসেছেন, এটা বললে হয়। আবার যদি বলে কী জন্য এসেছেন, এটা বললে হয়। তাহলে মালয়েশিয়ান ভাষায় কী বলবো আমরা? মালয়েশিয়ান ভাষায় যেহেতু বলবো একটু ভদ্রভাবেই বলবো। তা হচ্ছে আওয়া দাতাং উন্তুক আপা, আপনি কী জন্য এসেছেন? আশা করছি বাক্যটি বুঝতে পারছেন। বন্ধুরা, আমার একটু ঠান্ডা লাগার কারণে কণ্ঠ একটু পরিবর্তন হতে পারে, একটু কষ্ট করে দেখে নেবেন। কার কার এসেছেন, কার কাছে এসেছেন, সরি কার কাছে এসেছেন, এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে কেপাডা সিয়াপা আন্ডা দাতাং। কেপাডা সিয়াপা আন্ডা দাতাং, কার কাছে এসেছেন? আমরা জানি কার কাছে বা প্রতি, প্রতিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পাডা। তাহলে হচ্ছে কার কাছে মানে একজনের প্রতি তো এসেছেন, আপনার প্রতি এসেছি বা অন্যের প্রতি এসেছেন, এটাকে হচ্ছে কার প্রতি এসেছেন বা কার কার কাছে এসেছেন, এটা হচ্ছে যার কাছে বলা হচ্ছে কেপাডা। কেপাডা অর্থ আপনি, কেপাডা অর্থ প্রতি মানে কাছে, কেপাডা সিয়াপা, সিয়াপা অর্থ কে, কেপাডা অর্থ সিয়াপা কার কাছে, আন্ডা আপনি, দাতাং অর্থ আসা। তাহলে কার কাছে এসেছেন? কেপাডা সিয়াপা আন্ডা দাতাং, কার কাছে এসেছেন? আপনার পাসপোর্ট দেখান, এই বাক্যটি কিন্তু অনেক দরকার হয়। দেখা যায় অনেক সময় যদি আল্লাহ না করুক কাউকে যদি পুলিশে ধরে, এটা বলে। আবার কিন্তু অনেক দেখা যায় কাজের ক্ষেত্রেও কিন্তু যদি বাইরে কাজে যান তখন কিন্তু আপনাকে একটু বৈধতা যাচাই করার জন্যও কিন্তু অনেক সময় পাসপোর্ট দেখতে চায়। তাহলে আপনার পাসপোর্ট দেখান, এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তুনজুকান পাসপোর্ট আন্দা। তুনজুকান পাসপোর্ট আন্ডা, আপনার পাসপোর্ট দেখান। আমরা জানি তুনজু অর্থ দেখানো, তুনজুকান অর্থ দেখানো, তুনজু অর্থ দেখা, তুনজুকান অর্থ দেখানো, পাসপোর্ট অর্থ পাসপোর্ট, আন্ডা অর্থ আপনার। তাহলে আপনার পাসপোর্ট দেখান, এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে তুনজুকান পাসপোর্ট আন্ডা, আপনার পাসপোর্ট দেখান। মালয়েশিয়ান আমরা জানি বিদেশে গেলে পাসপোর্টটা আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পরিচয় গ্রহণ করে আমাদের। আপনি এখন যেতে পারেন। ধরেন আপনি কোনো কাজ করলেন, তখন আপনাকে বললো যে আপনি এখন যেতে পারেন। তাহলে আপনি এখন যেতে পারেন, এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে আওয়া বলে পেরগি সেকারাং, আওয়া বলে পেরগি সেকারাং, আপনি এখন যেতে পারেন। আমরা জানি আওয়া শব্দের অর্থ আপনি, বলে অর্থ পারা, পেরগি অর্থ যেতে বা যাওয়া, সেকারাং অর্থ এখন। তাহলে আপনি এখন যেতে পারেন এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে আওয়া বলে পেরগি সেকারাং, আপনি এখন যেতে পারেন। আওয়া শব্দের অর্থ আপনি, আওয়া বলে অর্থ আপনি পারেন, পেরগি অর্থ যেতে, সেকারাং অর্থ এখন। তাহলে আপনি এখন যেতে পারেন এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে আওয়া বলে পেরগি সেকারাং, আপনি এখন যেতে পারেন। বের হওয়ার রাস্তা কোন দিকে? বের হওয়ার রাস্তা কোন দিকে? এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় জালান কেলুয়ার ইয়াং মানা, জালান কেলুয়ার ইয়াং মানা, বের হওয়ার রাস্তা কোন দিকে? দেখুন, জালান অর্থ রাস্তা, কেলুয়ার অর্থ বাহিরের, ইয়াং মানা অর্থ কোনটি। তাহলে আমরা বলতে পারি বের হওয়ার রাস্তা কোন দিকে। বাক্যটি কিন্তু অনেক দরকার হয়। আপনি একদিকে গেলেন চিনতে পারছেন না, তো বের হওয়ার রাস্তা কোন দিকে এটা আমরা বলতে পারি। তাহলে এটাকে মালয়েশিয়ান ভাষায় বলবো জালান কেলুয়ার, বের হওয়ার রাস্তা, ইয়াং মানা কোনটি বা কোন দিকে, মানে দিকে আমরা জানি আরাহ অর্থ দিক, কিন্তু এখানে কোনটি হবে, বের হওয়ার রাস্তা কোন দিকে, তা এটা না বলে আমরা কোনটি বলবো। হ্যাঁ, তাহলে জালান কেলুয়ার ইয়াং মানা, বের হওয়ার রাস্তা কোনটি। বাইরে যাবার রাস্তা এই দিকে। অথবা আপনাকে বললো যে বের হওয়ার রাস্তা কোনটি, জালান কেলোয়ার ইয়াং মানা, আপনাকে বললো বাইরে হওয়ার রাস্তা কোনটি, তখন আপনি তো মালয়েশিয়ান ভাষায় কী বলবেন, উত্তর দিতে হবে না। তাহলে উত্তর কী বলবেন? তাহলে বাইরে যাবার রাস্তা এই দিকে। আমরা এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলবো ইনি আডালা জালান কেলোয়ার, ইনি আডালা জালান কেলোয়ার। এই আমরা জানি ইনি আডালা অর্থ আছে, জালান অর্থ রাস্তা, কেলোয়ার অর্থ বাহিরের। তাহলে এই দিকে বাইরে যাবার রাস্তা আছে কি, এটাকেই মালয়েশিয়ান ভাষায় বলবো ইনি আডালা জালান কেলোয়ার, ইনি আডালা জালান কেলোয়ার, বাইরে যাবার রাস্তা এই দিকে। আমরা এইভাবে বল দিতে পারি। হ্যাঁ, কেমন আছেন, কেমন আছেন এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলবো আপা খাবার, আপা খাবার অর্থ কেমন আছেন। বন্ধুরা এই বাক্যগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, আরও আছে সামনে, ওগুলো অনেক গুরুত্বপূর্ণ, এগুলো আপনাদের দরকার। আমি জানি কিছু কিছু বন্ধু এগুলো বাক্যগুলো জানেন, তারপরে আপনাদের সুবিধার্থে আরও কিছু মিল করার কারণে দেওয়া হয়েছে। তাহলে কেমন আছেন এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলবো আপা খাবার অর্থ কেমন আছেন, হ্যাঁ, বা কী অবস্থা, আপা হাল অর্থ কী অবস্থা, কিন্তু আমরা কি আপা খাবার অর্থ এটাই বেশি ব্যবহার করা হয় মালয়েশিয়াতে। এদিকে আসুন, এদিকে আসুন এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মারি সিনি অথবা দাতাং সিনি, মারি সিনি অথবা দাতাং সিনি। তবে দেখবেন কেউ কেউ মালয়েশিয়ান ভাষায় বলে সিনি সিনি, মানে এদিকে এদিকে আসুন আসুন এইদিকে, হ্যাঁ মানে সিনি সিনি মারি মারি এইরকম বলে থাকে মালয়েশিয়ানরা দেখবেন। তাহলে এদিকে আসুন এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলে মারি সিনি দাতাং সিনি। মারি অর্থ আসা বা আগমন করা, দাতাং অর্থ আসা বা আগমন করা। হ্যাঁ, আপনার নাম কি? আপনার নাম কি? এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলবো সিয়াপা নামা আওয়া। সিয়াপা নামা আওয়া। আমরা জানি সিয়াপা অর্থ কে, নামা অর্থ নাম, আওয়া অর্থ আপনার। তাহলে আপনার নাম কি এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলবো সিয়াপা নামা আওয়া। আপনার নাম কি? সিয়াপা অর্থ কে, নামা অর্থ নাম, আওয়া অর্থ আপনার। তাহলে আপনার নাম কি? সিয়াপা নামা আওয়া, আপনার নাম কি? আমার নাম আরিফ। আমার নাম আরিফ। এ বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলবো সাপুইনা নামা আরিফ। সাপুইনা নামা আরিফ। সাপুইনা নামা মিজান। আমার নাম মিজান। সা অর্থ আমি, পুইনা অর্থ সা পুইনা অর্থ আমার, নামা অর্থ নাম, আরিফ অর্থ আরিফ। কিন্তু আমি বলি সায়া নামা আরিফ, তাও কিন্তু হবে। সা অর্থ আমার, নামা অর্থ নাম, আরিফ অর্থ আমার আরিফ। তাহলে সা পুইনা নামা আরিফ, আমার নাম আরিফ, অথবা সায়া নামা আরিফ, আমার নাম আরিফ। আমরা যে কোনো একটি বললেও হবে। আমি ভালো আছি। আমি ভালো আছি এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষা বলে সা সিহাত। আমি ভালো আছি বা আমি সুস্থ আছি। আমরা জানি সিয়াত অর্থ সুস্থ, তা সিয়াত অর্থ অসুস্থ। তাহলে ছায়া অর্থ আমি, সিয়াত অর্থ ভালো থাকা, তাহলে ভালো আছি। ছায়া সিয়াত, আমি ভালো আছি। দেখুন সিয়াত অর্থ অসুস্থ থাকা, ভালো থাকা, তাহলে সে ছায়া সিয়াত, আমি ভালো আছি। আমার শরীর ভালো না। আমার শরীর ভালো না। আমার শরীর ভালো না এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষা বলি বাদান সেতা সিয়াত। বাদান সেতা সিয়াত, আমার শরীর ভালো না। আমরা জানি বাদান অর্থ মালয়েশিয়ান ভাষায় বাদান অর্থ শরীর, ছায়া অর্থ আমি বা আমার, তা সিয়াত, সিয়াত অর্থ সুস্থ, কিন্তু তা সিয়াত অর্থ অসুস্থ, আমার শরীর ভালো না। তাহলে আমার শরীর ভালো না এই বাক্যটিকে মালয়েশিয়ান বলবো বাদান সেতা সিয়াত। আপনি কোথা থেকে এসেছেন? আপনি কোথা থেকে এসেছেন? আমরা কিন্তু অনেকের সাথে পরিচয় হই যে আপনি কোথা থেকে এসেছেন, বা অনেক কিন্তু বস আমাদের জিজ্ঞেস করে থাকে যে আপনি কোথা থেকে এসেছেন, তো এটা বলতে পারে। বা আপনি কোনো কাজে থেকে আসলেন, তখন আপনাকে জিজ্ঞাসা করে যে আপনি কোথা থেকে আসলেন, এটাকে মালয়েশিয়ান ভাষায় কী বলবে? আপনি কোথায় থেকে এসেছেন। এই বাক্যটি কিন্তু অনেক দরকার হয়। তাহলে আওয়া ডারি মানা, আওয়া ডারি মানা, আপনি কোথা থেকে এসেছেন। আওয়া শব্দের অর্থ আপনি, ডারি অর্থ থেকে বা হতে, মানা অর্থ কোথায়। তাহলে আপনি কোথা থেকে এসেছেন এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলবো আওয়া ডারি মানা, আপনি কোথা থেকে এসেছেন। আমি বাংলাদেশ থেকে এসেছি। আমি বাংলাদেশ থেকে এসেছি এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলবো স্যা ডারি বাংলাদেশ। স্যা ডারি বাংলাদেশ, আমি বাংলাদেশ থেকে এসেছি। স্যা অর্থ আমি, ডারি অর্থ হতে, বাংলাদেশ অর্থ বাংলাদেশ। তাহলে স্যা ডারি বাংলাদেশ, আমি বাংলাদেশ হতে এসেছি। আমি শাহ আলম থেকে এসেছি। আপনি ধরেন ঢাকা মালয়েশিয়াতে কোনো এক জায়গায় ছিলেন, তখন ওই জায়গাতে আসলেন, আমি শাহ আলম থেকে আসলাম বা এসেছি। তাহলে এটাকে স্যা ডারি শাহ আলম, আমি শাহ আলম থেকে এসেছি। স্যা ডারি কুয়ালালামপুর, আমি কুয়ালালামপুর থেকে এসেছি। আমরা কিন্তু এভাবে বলতে পারি। আপনি অনেক ভালো। আপনি অনেক ভালো এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষা বলে আও বাইনা বাই। আও বাইনা বাই অর্থ আপনি অনেক ভালো।
আওয়া শব্দের অর্থ আপনি, বাইনাহ অর্থ বা অনেক, বাইক অর্থ ভালো। আশা করছি আজকের ভিডিওটি ভালো লেগেছে। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক দিতে ভুলবেন না, আর অবশ্যই কমেন্টস করে আপনার সুন্দর একটি মতামত জানিয়ে দিবেন। বন্ধুরা, আপনাদের সুন্দর একটা কমেন্টসের জন্য আমরা নতুন নতুন ভিডিও তৈরি করার আগ্রহ পেয়ে থাকি। বন্ধুরা, শারীরিক অসুস্থতার কারণে এবং নানা সমস্যার কারণে আপনাদের ভিডিও দিতে পারিনি। ইনশাল্লাহ আবার নিয়মিত আপনাদের ভিডিও দেবো, তাই অবশ্যই পাশে থাকবেন।